কুদরতি ছেলে যে আকাশের মেঘকে ডাক দিলে আমি মুসার জন্য সুয়ারি হয়ে যাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে মুসারে, ওরে মুসা, মেঘের টুকরা কেন রে? আজকে যদি তোর জন্য চন্দ্র সূর্যকে সুয়ারি চাইতো, আমি রব্বুল আলামিন বাধ্য হয়ে সুয়ারি করে দিতাম। আল্লাহ এত বুজুর্গ কি করে হলো? আমার আল্লাহ ডাক দিয়ে বলে মুসা রে, ওরে মুসা, মায়ের হাজারি দোয়া রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। কার দোয়া কবুল করেছে? হাজারি দোয়া মায়ের কবুল করেছে। ও দরদ মা বোনেরা, মুসাকে বিদায় করে দিয়া নদীর কিনারে চলে গেছে। আসরের আজান দাই গো মা, নদীর পানি দিয়া অজু করেছে। বালু চটকার উপরে বসে মুসা আসরের নামাজ আদায় করেছেন। শেখ ফরিদ আসরের নামাজ আদায় করে নিয়েছেন। জোরে কন। মা বোনেরা মোনাজাতে ছেড়ে দিয়ে, সালাম ফেরার পর মোনাজাতে ছেড়ে দিয়ে গো মা, মুসা এইবার শেখ ফরিদ যখন তাকাই, শেখ ফরিদ যখন তাকাই গো মা, একটা বুড়ি মা নদীর পানি নাড়ে আর বেটারো বেটারো বলে কান্দে। কি বলে কান্দে? বেটারো বেটারো বলে কান্দে। এইবারে শেখ ফরিদ হাঁটতে হাঁটতে গো মা ওই মায়ের কাছে যায় বলে, মা গো, তোমার কিসের এত বেদনা, এত ব্যথা, তুমি পানি নাড়ো আর বেটারো বেটারো বলে কেন কান্দ? তোমার কিসের ব্যথা, কেন বেদনা মা গো, তুমি কেন পানি নাড়ো আর কান্দো? মা কান্দে আর বলে, ওরে মুসা, ওরে শেখ ফরিদ, শেখ ফরিদ রে, আমার বেটা নৌকাতে বিয়া করতে গিয়েছে, নৌকা ডুবে বরযাত্রী মাঝি আমার ছেলে বউ সবাই ডুবে মারা গিয়েছে। ওরে মুসা রে, ওরে শেখ ফরিদ, এক যুগ 12 বছর আমি এই পানিতেই কান্দি। জোরে কোন, কোন পানিতে কান্দে? নদীর পানিতে। ও দরদ মা বোনেরা, শেখ ফরিদ দুই রাকাত নামাজ আদায় করলো। কি করলো? দুই রাকাত নামাজ আদায় করলো। মহান আল্লাহর কাছে মোনাজাত দেয়, রব্বুল আলামিন তুমি বরযাত্রী ফিরাইয়া দিবা কিনা কও। আমার আল্লাহ বলে মুসারে, শেখ ফরিদ রে, ও শেখ ফরিদ, বাজেট নাই, আমি বাজেট করতে পারবো না। মা বোনেরা গো, শেখ ফরিদ বলেছে রব্বুল আলামিন বাজেট আছে, বাজেট আছে, তোমার গোপন কথাগুলি ফাঁসি করে দিব।
আমার আল্লাহ জানে না আল্লাহর গোপন কথা কি? তারপরেও আবার শেখ ফরিদকে বলে, ওরে শেখ ফরিদ, কিসের আবার গোপন কথা রে তুমি বলবা? এইবার শেখ ফরিদ ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি কুরআনুল কারিমে বলেছ মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আল্লাহ, এতদিন দুনিয়া যতদিন সৃষ্টি হয়েছে ততদিনকার মাটি মানুষ মাটির নিচে ঘুমিয়ে গেছে। রব্বুল আলামিন, দুনিয়া যতদিন থাকবে ততদিনকার মানুষ মাটির নিচে ঘুমিয়ে যাবে। ও রব্বুল আলামিন, এই মানুষগুলাকে তুমি যদি কিয়ামতের ময়দানে তুমি উঠাইতে পারো গো আল্লাহ, আর এই 12 বছর হয়ে গেছে, তুমি কি বর যাত্রী দিতে পারবা না? তোরা তা নুখরা, তোমাকে দিতে হবে, তোমাকে দিতে হবে। তুমি দিবা না কেন? তুমি নিজে কুরআনুল কারিমে বলেছো তোরা তা নুখরা, আল্লাহ তুমি কিয়ামতের মাঠে বান্দারে সবাইকে উঠাবে, আর এই 12 বছরের ছেলেকে তুমি পারবে না? আল্লাহ তুমি দিয়ে দাও। মা কান্দে, মা কান্দে, তুমি দাও আল্লাহ। মাগো, তার মতন চাইলে আল্লাহ দেয় না? বিশ্বাস হয়, যারা বিশ্বাস হয় তারে দেয়, যারা বিশ্বাস হয় না তারে দেয় না। তার মতো চাইলে আল্লাহ দেয়। আহারে দরদি মা বোনেরা, খেয়াল করুন, কষ্ট পাচ্ছেন, খারাপ লাগছে, খেয়াল করে কথা গুনি শুনুন গো মা। এইবার শেখ ফরিদ আমার আল্লাহর কাছে মোনাজাত দেয়। আমার আল্লাহ বলেন, শেখ ফরিদের কোনো বাজেট হবে না, মরে গেলে কোনো দিন ফেরত দেওয়া যায় না, মরে গেলে ফেরত দেওয়া যায় না। শেখ ফরিদ আল্লাহর জমিনের উপরে সিজদা দিল গো মা। কি সিজদা? তোমার আমার মতো উঠে আর পড়ে নাকি? কি সিজদা দিল, কি সিজদা দিয়ে দিল, মাটি থর থর করে কাঁপা শুরু করে দিল। মাটি ডাক দিয়ে বলে, মাবুদ, মাবুদ গো, তুমি সিজদায় উঠাইয়ে দাও, আল্লাহ সিজদায় উঠাইয়ে দাও। আমি মাটি যদি একবার বসে যাই, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন মাটি পাইবা না। জোরে কোন, কোনোদিন মাটি পাইবা না। আল্লাহ তুমি তাড়াতাড়ি সিজদা উঠাও। মাটি থর থর করে কাঁপে। মাটি আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমাকে বানাইছো মাটি, আমার উপর তোমার বান্দা সিজদা দেয়, ভার তো সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? শেখ ফরিদের সিজদা মাটি সহ্য করতে পারছে না। এইবার শেখ ফরিদ সিজদায় চলে যায়। আমার মা বোনেরা, আমার আল্লাহ ডাকি দিয়ে বলে, শেখ ফরিদ সিজদা উঠাও, সিজদা উঠাও, বর আর যাত্রীকে দিয়ে দিলাম, বর আর যাত্রীকে মা বোনেরা শেখ ফরিদ ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন শুধু বর কন্যাকে দিলে হবে না, বর জাতির মাঝি সহ ফেরত দিতে হবে। যদি দাও তাহলে সেটা উঠাবো, নইলে উঠাইব না। কি পাগল ছিল গো মা, এমন পাগল হও না গো মা দুনিয়াতে, তাহলে লাভ না লস? পাগল হলে লাভ না লস? আহারে সোনারে চান মনিরাম, এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রব্বুল ওরে শেখ ফরিদ, আমি বড় জাতির মাঝি বউ সহ দিয়া দিছি, তুমি সেজদা উঠাও। শেখ ফরিদ ডাক দিয়ে বলে, মাবুদ মাবুদ গো, মা জননী কান্দে, আমার কানে আওয়াজ আসে, তুমি এখনো ফিরে দাও নাই। মা জননী কান্দে। আমি মা বোনদের কাছে জানতে চাই, 12 বছর পর যদি বেটার বউ বেটা মাঝি বরযাত্রী সহ যদি উঠে আসি মার কাছে দাঁড়ায়, মায়ের কান্না বাড়বে না কমবে বলেন তো? মায়ের কান্না বাড়বে না? মায়ের কান্না বেড়ে গেছে। শেখ ফরিদ সেজদার ভিতর থেকে বলে, মাবুদ তুমি দাও নাই, মা কান্দে আমি শুনতে পাই। বরযাত্রীরা উঠলে তো ঘ্যানজাম করবে, কথা বলবে, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। কত বড় সাহস দেখেছেন আল্লাহর ওলিরা আল্লাহ ঠেলে এইভাবেই দাম আদায় করে নেয়। জোরে জোরে কন সুবহানাল্লাহ। কটা বাজে গো আপা? দেখেন না কটা?
শেষ
একদিনে করা যায়? আর দেখে তো যেতে পারিনি, আর দেখে তো যেতে পারিনি এখনো। রাত 4টা 5টা পর্যন্ত যদি ওয়াজ চালাই, তারপরেও তো একটা নেওয়ার ক্ষমতা নাই। জনম জনম যদি কাহিনী করি, তারপরেও তো ক্ষমতা নাই একটা কাহিনী লাগার। মাগো 4:34 বাজে, আমার মোনাজাত দিতে আরো আধা ঘন্টা লাগবে। সেদিন একবার এশার আজান পার হয়ে গেছে বাসায় জমতে। আজকে আমাকে এত রেট দিয়ে না যে আমার এরকম রাত হয়, আমি সকাল করে চলে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেলাল উঠো আজান দাও মরিজিতে, বেলাল উঠো আজান দাও মরিজিতে। কালেমা লা ইলাহা কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেলাল উঠো আজান দাও মরিজিতে, বেলাল উঠো আজান দাও মরিজিতে। মা ফাতিমা নামাজ পড়বে ফজরে, মা ফাতিমা নামাজ পড়বে ফজরের। লা ইলাহা কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেলাল উঠো আজান দাও মসজিদে, বেলাল উঠো আজান দাও মসজিদে। মা জহুরা নামাজ পড়বে জহুরে, মা জহুরা নামাজ পড়বে জহুরে। লা ইলাহা কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেলাল উঠো আজান দাও মসজিদে, বেলাল উঠো আজান দাও মসজিদে। মায়াসিয়া নামাজ পড়বে আসরে, মায়াসিয়া নামাজ পড়বে আসরে। লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগো আমার এখন মোনাজাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। শোনারে এখনো আধা ঘন্টার বেশি আমার মোনাজাতে হবে।
মায়ের গজলটা বলেন না।
আবার মায়ের গজল, অত বড় গজল এখন দিতে গেলে রাত হয়ে যাবে মেলা।
আমরা একদিন দেখবো, শুনবো যে একটু শোনান।
শোনারে ওই গজলটা ধরতে গেলে আমার মেলা টাইমের দরকার, বুঝো না তোমরা।
আমাদের মা নাই তো, মায়ের গজলটা শুনবো।
কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, অন্ধকারই কবরখানা বানাইছো পাক রব্বানা। জনমের মতো একদিন শুভ কালের মতো একদিন শুভ যাইতে হবে একলা। লা 3.5 হাতি কবরি খানা বানাইছো পাক রব্বানা। 3.5 হাতি কবরি খানা বানাইছো পাক রব্বানা। খালি হাতে সাদা কাফন পরে, খালি হাতে সাদা কাফন পরে যাইতে হবে সব সাহারিয়া। এই দুনিয়াতে বান্দা থাকবে না চিরকাল, এই দুনিয়াতে বান্দা রবে না চিরকাল। এই দুনিয়াতে থাকবে না তুমি বান্দা, এই দুনিয়াতে রবে না তুমি বান্দা, কেন তোমরা মানো না? মা গেল ওই কবরে, বাবা গেল ওই কবরে, আর তো ফিরে তারা আসে না। স্বামী গেল ওই কবরে, সন্তান গেল ওই কবরে, আর তো তারা আমায় ডাকে না। আমার মায়ের কথা যখন মনে পড়ে, দৌড়া যায় আমি মায়ের কবরে। ওই কবরে যাইয়ারে দেখি, ওই কবরে যাইয়ারে দেখি, নাই তার কোনো জানালা। আবার কথা যখন মনে পড়ে, ছুটিয়া যায় আমি আবার কবরে। ওই কবরে যাইয়ারে দেখি, ওই কবরে যাইয়ারে দেখি, নাই তার কোনো জানালা।
স্বামীর কথা যখন মনে পড়ে কষ্টে বুক আমার যাই ফেটে, স্বামীর খোঁজে যাইয়া না দেখি, সন্তানের খোঁজে যাইয়া না দেখি, নাই তার কোনো ঠিকানা। মায়ের বাড়ি যাই যখন আমি, মামা বলে ডাকি তখন আমি, মায়ের বাড়ি যাই যখন আমি, মামা বলে ডাকি তখন আমি, এমন কোনো নাই রে জননী, এমন কোনো নাই রে দরদি, বিটি বলে ডাকিয়া মাইলা।